হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে দুই বোন মিলে চলে গেছিলাম মার্কেটে একটা পাতিলা কিনতে। তবে পাতিলা কিনতে গিয়ে দুই বোন মিলে যে কাহিনী করে আসছি সেটা শুনলে সবার চোখ একদম কপালে উঠে যাবে। তবে আমার ফ্যামিলির লোকেদের কাছে এটা তেমন কোনো কিছু না। আমি বরাবরই মার্কেটে যখন যাই একটা জিনিস কিনতে গেলে আমি আরও অনেক কিছু বাইরে নিয়ে আসি। তো এটা আমার ফ্যামিলির কাছে কমন, এটা দেখে তেমন কেউ কোনো রিয়েক্ট করে নাই। গিয়েছিলাম পাতিলা কিনতে, তো পাতিলা কিনতে গিয়ে আমার একটা ওভেন পছন্দ হয়ে যায়, তো ওভেনটা নিয়ে আসি। ওভেনটার সাথে আমি অনেক কিছু ফ্রিতে পেয়ে যাই গিফট হিসাবে। সামানগুলো বাড়িতে আনার পরে দুই বোন মিলে এগুলোকে আনবক্স করে দেখতেছিলাম যে সব কিছু ঠিকঠাক মতো দিছে নাকি। আমি ওভেনটার সাথে তিনটা গিফট পাইছি, তো চলুন সবাই মিলে দেখি গিফটগুলো কী কী। এখন প্রথমে আমার বোন ওভেনটাকে আনবক্সিং করবে, দেখবে ভিতরে সব কিছু ঠিকঠাক আছে নাকি। আমার বোন ওভেনটা খুলতে খুলতে বলতেছিল যে খুব ভালো করছস, নিয়ে আসছস, একদম ভালো হইছে, একটা জিনিস কিনা তিনটা জিনিস গিফট পাইছস। তো আমি মূলত বাসায় এনে এটা ভাবতেছিলাম যে এটা আইনা কি ঠকে গেলাম নাকি, এতগুলা টাকা দিয়ে এটা নিয়ে আসছি। তো তিনটা জিনিসও এটার সাথে গিফট পাইছি। একটা ওভেন কিনলে সাথে তিনটা গিফট, এটা শোনার পরেই আমি এটা কিনছিলাম, যে ভাবছিলাম যে হয়তো ভালো হবে, বাট বাসা আনার পরে মনে হইতাছে যে টাকাটা অনেক বেশি নিয়ে নিছে। আমি সম্পূর্ণ এটা বাসা আনা পর্যন্ত আমার খরচ গেছে 24,000 টাকা। অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে কমেন্টস করে জানাবেন যে এগুলা কি আমার কাছে খুব বেশি দাম নিয়ে নিছে নাকি ঠিকই আছে, মানে কি নাকি ঠকে গেছি না জিতছি, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি আছে? এটা হচ্ছে মূলত একটা ডিনার সেট।
চলে যাচ্ছি আমরা আমাদের সেকেন্ড গিফটে। এটা হচ্ছে রাইস কুকার। আমার মনে হচ্ছে কালারটা এরকম একটু বড়।
থার্ড গিফট, এটাতে আছে কি শক্ত করে দিছে গিফট, কাঠি, কাঠির মতো বক্স। দেখি কি আছে। ওয়াও, আমাদের দেশি পণ্য ওয়ালটনের একটা
মিক্সার ব্লেন্ডার। এটা হচ্ছে
Black colour, black is my favorite color. এটা থেকে পেয়েছি আমরা, এটা থেকে পাইছি আমরা তিনটা জার, এরকম তিনটা জার, এরকম তিনটা জার স্টিলের। দেশি পণ্য কিনা হবে, দেশি পণ্য কিনা হবে।
কিনে আনছি। আমার কাছে ওয়ালটনের এটাই বেস্ট মনে হয়েছে, যেহেতু আমাদের দেশি পণ্য, সো এই জন্য এটা নিয়ে আসলাম।
তারপরেও এখানে আমাদের একটা শত্রু আছে, সে বললো যে ওয়ালটনেরটাই ভালো হবে, এজন্য ফাইনালি শেষ পর্যন্ত শত্রুর মুখের কথাটা রাখলাম, নিয়ে আসলাম একটা অনলাইনে, নিয়ে আসলাম একটা ওয়ালটনের পণ্য। বললো যে আমাদের দেশি পণ্য কিনে ধন্য হবো, এই জন্য ধন্যই হইলাম, নিয়ে আসলাম ওয়ালটন। সব কিছু ওয়ালটনে নিয়ে আসছি। না ওয়ালটন না, এটা হচ্ছে প্রেস্টিজের। এটা প্রেস্টিজেরটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে, আমি এই জন্য এটা প্রেস্টিজেরই আনছি। বাট এইগুলা ওয়ালটনের, ব্লেন্ডারটা ওয়ালটনের, রাইস কুকারটা ওয়ালটনের, আর আমার এই ডিনার সেটটা। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার এই জিনিসগুলো, কমেন্ট করে জানাবেন।
তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।